তো নমস্কার বন্ধুরা। বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে গেছিলাম একটা বড় মাছ বাজারে। এখানে এত রকমের মাছ পাওয়া যায় আমি কখনো ভাবতেই পারিনি। আমি মাছ বাজারটা ঢুকে অবাক হয়ে গেছিলাম, কারণ এখানে অনেক রকমের মাছ পাওয়া যায় আর এত কম দামে বন্ধুরা আমি কখনো ভাবতেই পারিনি। চলো বন্ধুরা, তোমাদেরকে এই মাছ বাজারটা ঘুরিয়ে দেখাই। বন্ধুরা, এই মাছ বাজারে সব রকম মাছ পাবে, শোল, লাটা, কই, শিং, তারপরে ইলিশ, কাতলা, রুই, সব রকম যা মাছ চাইবে তাই মাছ পাবে। কিন্তু এখানে এতটা কম দামে আমি কখনোই ভাবতে পারি না। চলো বন্ধুরা, ভিডিওটা আরও কন্টিনিউ করি। বন্ধুরা, এই মাছটা দেখতে পাচ্ছ, এই মাছের ডিমটা এত গুলি গুলি, আমি ভাবছিলাম সেই বাচ্চা বয়সের কথা, বাচ্চা বয়সের মতো সেই গুলি যেরকম নিয়ে খেলতাম সেই মাছটার মতোই ডিম এটা। আর মাছটার ওজন ছিল প্রায় 10 কিলো। চলো বন্ধুরা, আরও অনেক মাছগুলোই ঘুরে ঘুরে দেখলাম। এখানে রুই মাছ ছিল, কাতলা মাছ ছিল, ইলিশ ছিল, ছোট ছোট চুনো মাছ ছিল, আরও কত মাছ ভ্যারাইটি ছিল বন্ধুরা। চলো সব জায়গাতেই ঘুরিয়ে দেখাই। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? আমি বড় মাছ বাজারের ভিডিওটা এর পরের ভিডিওতে দিয়ে দেবো।